আমার ছোট বড় ভাবনার নদীটায় অজস্র ঢেউ, সে ঢেউয়ে এঁকেছিলাম তোমার দু চোখের স্মৃতির স্বপ্ন। ভুল করেও কখনো হৃদয় দরবারে প্রশ্ন আসেনি। স্মৃতিগুলো অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকবে। তুমি বসন্তের আগুনে রঙিন হয়ে অন্য রকম তুমি, আমি যেন শীতকালীন এক ফোঁটা ভেজা কুয়াশা। জোড়া জোড়া প্রেমিক প্রেমিকা বসে আছে অদূরে। সত্যি তুমি বিহীন ভালো লাগে না ধূসর ভর দুপুর। তোমার পথের পাশে বিশাল বট গাছটায় ডাকছে পাখি। মধুর স্বপ্নগুলো বারবার কাঁদছে স্মৃতির নির্ঘুম মিছিলে। অভিমানে মাখা তোমার মায়াবী দু চোখের চাহনি এখনো খেলা খেলে হারানো ভালোবাসার আঙিনায়। এত যন্ত্রণা, এত বিষাদ, চিৎকার করে কি হবে? রাত এলেই দু চোখে নামে তুমি বিহীন যন্ত্রণার অঝোর বৃষ্টি। আমার মনে হয় তুমি সুস্থ, অন্যরা সবাই অসুস্থ। শহর আর নগ্ন সভ্যতার ময়লাযুক্ত স্রোত ভেঙে একদিন আমার প্রিয় আঙিনায় এসে ধরবে আমার হাত। তখন তোমার মনে হবে এই শহর আর বিংশ শতাব্দীর বিচিত্র রঙিন জীবনও সভ্যতার নোংরা পানিতে। তুমি কখনো ভুল করেও ডুব দেবে না। তখন দেখবে নীলিমা ছোঁয়া নীরব পাহাড়ের শীর্ষে তুমি ফুটে থাকবে নিষ্পাপ বিশুদ্ধ লাল পদ্মফুল হয়ে। কনকনে ঠান্ডা বাতাসে তোমার শরীরের ঘ্রাণ ছুটে বেড়ায়। তোমার লেখা অনেকগুলো নীল চিঠি আজ ভীষণ উত্তাপ দেয়। তোমার মুখোমুখি বর্তমান অতীত সান্নিধ্যের ছোট ছোট বাস্তবতায়, তাতে আমার স্মৃতির নির্ঘুম মিছিলকে সিক্ত করতে পারে না। তুমি ছিলে আমার প্রশস্ত বারান্দায় এক চিলতেই প্রিয় রোদ্দুর। তোমার কুল জুড়ে ছিল স্মৃতির নির্ঘুম মিছিলের বিকট চিৎকার।
তুমিই ছিলে আমার সার্বভৌমত্বের চাদরে ঢেকে থাকা, পরিচয়বিহীন রাস্তায় পড়ে থাকা প্রস্ফুটিত লাল গোলাপ, যাহা স্মৃতির নির্ঘুম মিছিলকে উজ্জ্বল আলোয় আলোকিত করতে পারেনি, যাহা স্মৃতির নির্ঘুম মিছিলকে সাদা বিশ্বাসে বিকশিত করতে পারেনি, সাদা বিশ্বাসে বিকশিত করতে পারেনি।